মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে বাংলাদেশ। রবিবার নিজ কার্যালয়ে সাংবাদিকদের একথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে শেখ হাসিনার হস্তান্তর চেয়ে চিঠি পাঠায় দিল্লির বাংলাদেশ হাইকমিশন। গত বছরের ৫ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়। পরে ১৭ নভেম্বর শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয় আদালত। গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের মামলার প্রথম রায় ছিল এটি।
To inflict her with only one sentence, that is sentence of death.
ট্রাইব্যুনালের রায়ের পর দিল্লিতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর আইনি ভিত্তি তৈরি হয়েছে। সেই সাথে প্রতিবেশী দুই দেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি থাকায় শেখ হাসিনাকে হস্তান্তরের দাবি জোরালো হয়েছে। তাই শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিল অন্তর্বর্তী সরকার। তবে ভারত সরকার এখনও চিঠি পাওয়ার বিষয়ে কোনো মন্তব্য করেনি। পলাতক শেখ হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ জানিয়ে গত বছরও ভারতকে দুইবার চিঠি দিয়েছিল বাংলাদেশ। তবে সাড়া দেয়নি দিল্লি। এমনকি সেই চিঠির কোনো উত্তর দেয়নি ভারত। ট্রাইব্যুনালের রায় ঘোষণার সময়ও তাকে হস্তান্তরের জন্য বলা হয়। শেখ হাসিনার রায়ের দিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে জানায়, বাংলাদেশের জনগণের স্বার্থের বিষয়ে ভারত অঙ্গীকারবদ্ধ। কিন্তু শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বরাবরই নিশ্চুপ Delhi. Samia Jannah, One News.